তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তারপর একটা কি নতুন একটা কি বা গেট আপ বা গেট আপ ব্লগ। তো ইন্ট্রো বা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কী নিয়ে। আজকে তো bhaifota, তো ভাইফোঁটার সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো didi এবছর bhaifota দিতে পারবে না, তো বদ্দি, বান্টি দি, বৃষ্টি, জ্যোতির কাছে bhaifota নেব, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। ইয়ো। তো ভাগ্নে আমার গাড়ি কিনেছে মেলাতে। তো ভাগ্নে এটা কি গাড়ি?
হ্যাঁ, মস্টার গাড়ি।
মনস্টার গাড়ি। কি হয় এটাতে? অ্যাটাক?
হ্যাঁ,
অ্যাটাক করে? তুমি কোথায় অ্যাটাক করবে?
আমি
হ্যাঁ, এখানে?
এইখানে। ওই।
তো আমি আমাদের দিদিদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এটা আমার বুনু, এর নাম হচ্ছে কি যে প্রীতি দাস, এটা বদ্দি আমার, এটা বৃষ্টি, বেশিরভাগ চেনো, আর এটা দিদি, আর এটা হচ্ছে বান্টি দি।
আমাকে সবাই চেনে, আমাকে সবাই চেনে।
তো সবার কাছে ফোঁটা নিলাম। এখন আমরা ছবি তুলবো। তো ছবিগুলো দেখতে গেলে Instagram আইডি হলো Gourab Das triple zero, ওখানে দেখতে হবে। এটা আমার ভাগ্নি, বড় ভাগ্নি, আর এখানে আছে হচ্ছে আমার ছোট ভাগ্নি। তো ইয়ো।